সবই হচ্ছে যে মুতার জায়গায় গুঁতা দেওয়ার।
তা মামুনি তুমি কয়বার গোতা খেয়েছো?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আজকে আমি যারা আরম্ভ করবো তার নাক দুইটা, তার চোখ দুইটা,
নাকটা একটু চোখা চোখা, আর আমার চোখ দুইটা মায়াবী, আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর,
ঠোঁট দুইটা, সবশেষে গাল দুইটা।
আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটো।
তা আপা তোমার চেহারা দেখে তো অনেক সুন্দর, তবে তুমি চার পাঁচটা ছেলে কি কাঁপাতে পারবে?
যেহেতু কাঁপাতে পারবো তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা।
না, কথা ঠিক আছে, কিন্তু চার পাঁচজন লুট কিন্তু অনেক হবে, সামলাতে পারবে তো?
জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারবো, কারণ আমি হচ্ছি খুবই এনার্জি ফুল,
তাই নাকি? এনার্জি দেখি ফুল।
আমার ভিতরে খুবই এনার্জি।
তাইলে ঠিক আছে, আমাদের চার পাঁচজনকে কাঁপাতে নিয়েই পারবি।
আমার মনে হয় যে আমিই পারবো।
বলছি আপা, কাঁপানোর আগে পাবলিককে কিছু দেখানো যাবে?
পাবলিককে সবকিছু দেখাতে হয় না, পাবলিক হচ্ছে বুঝে না।
ঠিক আছে, বুঝবো নি, তার আগে ভিডিওটা স্টার্ট যাক। এই আসাদুল ইডো লাগা। ইল বাবা খাজা বাবা, আজের ভিডিওর ভিউজটু ভালকে দিবা আর ইয়ার কোটি দি ভাতু হুমাই দিবা।
পোলা তো নয় যেন আগুনের গোলা।
আমার অনেক স্বপ্ন হচ্ছে যে অপু বিশ্বাসের একটা আছে, বুবলির একটা আছে, যেহেতু আমার ক্রাশ সাকিব খান, আমারও একটা থাকবে।
এয়ারপোর্ট কথা হইলো, তার মানে ওর বাতার থাকার পরও বাতার লাগে, তার মানে ওর কথা হইলো বাতারে কেমন কাম করতেছে না, বর্তমান লাগে সাকিব রে। তার মানে এটাই দেখা গেল যে সাকিব খানে বুবলির একটা দিছে, অপু বিশ্বাসে দিছে, তার মানে ইয়ারও একটা দিবা নিয়ে গইতাছে, এটাই তো কবার চাইতাছ সত্যি।
খাইতে গেলে সাকিব খান, বইতে গেলে সাকিব খান, শুইতে গেলে সাকিব খান।
তার দেখে মনে হয় যে খেলতে অনেক ভালোবাসে।
খুবই সচেতন নাগরিক আর পাক্কা খেলোয়াড়।
আপনারা দেখলে কিন্তু বোঝা যায় যে পাক্কা খেলোয়াড়, তাই মানুষে কিছু কিছু প্রশ্ন করতে পারে।
যেমন এই যে আপনি আজকে করলেন, এরকম আমাকে আরো চার পাঁচজন করেছে।
ভাই আপনারা কিছু উল্টা পাল্টা ভাবেন না জানি যে চার পাঁচজন করেছে, তার মানে প্রশ্ন করেছে তাকে।
শয়তানের।
এই শালি এত লুট নিতে চায়, সাকিবের দুটা বউ থাকার পর্যন্ত আরো বিয়ে করতে চায়, আর তার নিজের জামাই থাকা পর্যন্ত সাকিবের কাছে যেতে চায়। আবার সপ্তাহে কার কাছে কয়দিন থাকবো এটা রুটিন করে রাখছে।
তিন দিন এই স্বামীকে সময় দিব, তিন দিন ওই স্বামীকে সময় দিব, আর থাকে একদিন।
আপা ওই একটা দিনটা আমার সাথে কাটায়েন। হ্যাঁ
আপনাদের চাটাচাটির ভিডিও তো সেই ছিল, আপনাদের তিন মিনিটের ভিডিও তো সেই ছিল।
হ, দোয়া করি যে তোমার লিঙ্ক জানি ভাইরাল হয়, তার মানে অডিয়েন্সে জানি তৃপ্তি পায়। তা আপা লিঙ্ক কি ভাইরাল হবে?
না ভাই, কারণ আমার লিঙ্ক কেন ভাইরাল হবে? কোনো কাজকর্ম করার সময় ভিডিও করে না ভাই, কারণ আমার লিঙ্ক কেন ভাইরাল হবে? কোনো কাজকর্ম করার সময় ভিডিও করে।
আপনি না একটু একটু আগে বললেন যে পাক্কা খেলোয়াড়, তারপরে তুমি বলতেছো যে আমি নোংরামি ভিডিও বানাই না, তার মানে তুমি ক্যামেরাটা কোথায় থেকে নাও?
ফোন টোন দূরে রেখে করেন।
তেমন বেহায়া সাংবাদিক তেমন মায়াটাও। মায়া কয় কি ফোন বলে দূরে রেখে কাজ করে।
শোনো বন্ধু, তুমি আমার একটা কিছু করো।
আমার কাছে আইলে আমি কিছু একটা করতাম, আর তোরে নিয়ে বাজারে বেচে দিতাম, তবে তোর টাকাও ইনকাম হইতো আর তোর কেরাও মিটে গেত। আমি কমিশনও পাইতাম আর কিছু চ্যাংরা পোলাফানে ওয়াশরুমে যায় ভিডিও দেখতে হতো না।
ওয়াশরুমে গিয়ে গিয়ে মোবাইল দেখে, চিপায় চাপায় বসে বসে মোবাইল দেখে।
আপনার যে সমস্ত ভিডিও নয় বাথরুমে দেখবো না তো ওয়াশরুমে দেখবো না তো তারপরে কি রাস্তার পরে বইবো দেখবো নাকি?
যেমন জান্নাত তোহারটা অরিজিনাল ছিল।
বাহ, ইনি নাকি জান্নাত তুহানার ভিডিও বলে দেখেছে।
না তো ওদেরটা দেখেছি, আমার জামাইরও দেখাইছি।
ওটা আমরা আগে বুঝে গেছি, তোমার যে বাপ স্বপ্ন ওটা আমরা আগে বুঝে গেছি।
আর টাঙ্কি আমার ছিদা হইছে, পানি তো আর থাকে না।
আমি খালি চিন্তা করতেছি যে ক্যামেরার সামনে এরকম ফালাফালি কথা, তার মানে অফলাইনে নাকি কত কিছু করতেছে।
তো আমার দুই স্বামী থাকলে সমস্যা কি?
তার চেহারা সুন্দর, সবকিছু সুন্দর, তার ব্রেনটা সুন্দর না, এই কারণে আঙ্গ সহ্য করে নিতে হচ্ছে। এরা ভিডিও মধ্যে এসে অনুগ্রামী করার বাদেও কিন্তু ডলার কামাচ্ছে। ভুল হোক না, ভুল হইলে আঙ্গ আমরা ভিডিও গুলো দেখে ডলার কামারে ইনকাম করে দিতেছি।
দেশ যেহেতু কাঁপাতে পারবো, তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
কথা হইলো তুমিও ইন্টারভিউ দিছো, আমিও ইন্টারভিউ দিচ্ছি, তুমি পাইছো ডলার, আমি পাইছি ভাইরাল। তার মাঝখানে লস হইলো কার, যে দেখতা যে ভিডিওটা তার।
তো চারশো তিনের ঘর করবো, লাস্টে শাকিব খান আমাকেই পাবে।
ভাইরাল করার টপিক বিরসাইবে না, শেষমেশ সাকিব রেও নিল, তারপরে হেরা মিডিয়ারা এসে তাকে করলো না, মানে প্রশ্ন করলো।
জাস।
তো ভিডিওটা এইটুকু। ভিডিওটা কেমন হলো কমেন্ট করবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।